Yo what's up guys, কেমন আছো তোমরা?
My blade answers to no one but me.
আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য আজকে দেখাবো, কি দেখাবো? হ্যাঁ গাইস, আজকে তোমাদের দেখাবো যে তোমরা কিভাবে headshot মারতে পারবে।
My blade answers to no one but me.
এটা ওই Headshot না যেটা তোমরা ড্র্যাগ করে করে বডি শট বানাও, এটা হচ্ছে ওই হেডশট যেটা আমি তোমাদের আজকে দেখাবো। তো তোমরা উপর দিকে এখানটাতে দেখতে পাচ্ছ V nine point three.
My blade answers to no one but me. My blade answers to no one but me.
So এটা কিন্তু একটা macro আমি কিনেছি। তো এটা যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই পাঁচশো সাবস্ক্রাইবার করিয়ে দাও। পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেলেই তোমাদের এটা আমি ফ্রিতে দিয়ে দেবো। আর হ্যাঁ, এখনই আমি টেলিং গ্রাউন্ডে যেয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কীভাবে কী করে, তোমরা আগে দেখে নাও। আর হ্যাঁ, এটা কিন্তু আমি পাঁচশো টাকা দিয়ে কিনেছি, এই কারণে মূলত পাঁচশো সাবস্ক্রাইবার চাইছি। সো পাঁচশো সাবস্ক্রাইবার করে দাও, তাহলে আমি এই পাঁচশো টাকার জিনিস তোমাদের ফ্রিতেই দিয়ে দেবো। সো আমি এখান থেকে কিন্তু নিয়ে দেবো একটা ইউএমপি এবং শটগান। এটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে এটা কি জিনিস। তোমরা হয়তো ভাবছো যে এটা কোনো প্যানেল, কিন্তু না গাইজ, এটা প্যানেল না, এটা একটা ম্যাক্রো। এটা হচ্ছে ম্যাক্রো, তোমরা এটার নাম প্রায় জানোই, আমি বলছি তাও। এটার নাম হচ্ছে রেড বাটন। তো যখন আমি এখানটাতে একটা ক্লিক করলাম, দেখতে পাচ্ছ ফায়ার বাটনের ওখানে একটা রেড বাটন চলে এসেছে। আর এটা কিন্তু অটোমেটিকলি কিছুক্ষণ পরে কিন্তু আসলে কাজ করা শুরু করে দেবে। ভেবো না যে এটা not working, এটা কিন্তু ওয়ার্কিং, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং, কিন্তু কিছু সময় লাগে এই কারণে। এবং এটার সাথে অভ্যাস মানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু মারাত্মক হেডশট লাগতেছে এই ম্যাক্রোটি দিয়ে। তো এই যে এভাবে কিন্তু আরও ভালো লাগে, দেখতে পাচ্ছ মানে মুভমেন্ট করা অবস্থায়। সো এটা দিয়ে তো ভালো লাগবে। তো এটা তো কি বলবো, এই যে দেখো শর্ট গান দিয়ে দেখো আসলে ওইখানটাতে দেখতেই পাচ্ছ গাইস, জাস্ট একটু ড্র্যাগ গাইস, দেখো নিচ দিক থেকে একটু ড্র্যাগ করতেছে। আর আমার কিন্তু মানে কি বলবো আর মারাত্মক হেডশট। এরকম হেডশট যদি ইউটিউবারে কোনো ইউটিউবার দেখে ফেলে তাহলে তো ওরা আমার কাছ থেকে ভয় পাবে যে কখন কাস্টম চ্যালেঞ্জ করবো আর ওদের মুখে ছাতা মেরে দেবো। সো এখানটায় দেখতে পাচ্ছ আমি কিন্তু বট মারতেছি হেডশট দিয়ে, একদম মারাত্মক, দেখতেই পাচ্ছ। এটা তো হচ্ছে বটের, মানে আমি তো এখনো ট্রেনিং গ্রাউন্ডে যাইনি। ট্রেনিং গ্রাউন্ডে গেলে কিন্তু আমার মানে ওদের কিন্তু অবস্থা আমি খারাপ করে দেবো, যেটা মেন কথা। সো আগে আমি একটু প্র্যাকটিস করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু প্র্যাকটিস শুরু হয়ে গেছে। মারাত্মক পরিমাণে হেডশট লাগছে, জাস্ট দেখো গাইস, সেরকম হেডশট, হেডশট মানে যাকে কি বলে।